প্রিয় দর্শক, আজকের পর্বে আলোচনা করব বকুল অমাবস্যা তিথি সম্পর্কে আর জেনে নেব পঞ্জিকা অনুসারে এর সঠিক সময়সূচি, এর ব্রত পালন ও নিশি উপবাসেরও সময়। আর সাথে এও জানব এই দিনে কি করা উচিত আর কি করা ভুলেও উচিত নয়। তো চলুন শুরু করা যাক। পৌষ মাসের অমাবস্যা তিথি বকুল অমাবস্যা তিথি নামে পরিচিত। সনাতন হিন্দু ধর্মে এই অমাবস্যা তিথির অত্যন্ত গুরুত্ব রয়েছে। শ্রাদ্ধ, তর্পণ, পিণ্ডদানের মতো গুরুত্বপূর্ণ কাজগুলি এই অমাবস্যা তিথিতে করা হয়ে থাকে। এই দিনে কোনো কিছু শুভ কাজ করা হয় না, যেমন বিবাহ, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, নতুন জমি জায়গা কেনা, নতুন গাড়ি কেনা, অর্থাৎ যে কোনো ধরনের কোনো শুভ কাজই করা হয় না। এমনকি এই অমাবস্যা তিথিতে কোনো শুভ কাজের জন্য কেনাকাটাও করা হয় না, পূজার বাসনও কেনা হয় না এই দিনে। তবে অন্যদিকে পিতৃপুরুষদের জন্য যে কোনো ধরনের কর্ম অবশ্যই করে থাকুন এই দিনে। এই অমাবস্যা তিথিতে কোনো পবিত্র নদীতে স্নানের কথাও বলা হয়ে থাকে। এমনকি আপনার সামর্থ্য অনুযায়ী এই দিন দান ধ্যানও করতে পারেন, এতে পুণ্যলাভ হয়ে থাকে। এই পৌষ মাসের বকুল অমাবস্যাতে আপনারা গুড় বা শীতের গরম পোশাক দান করতে পারেন। এবার জেনে নেব পঞ্জিকা অনুসারে বকুল অমাবস্যা তিথির সঠিক সময়সূচি। এবছরে অমাবস্যা তিথি শুরু হচ্ছে 2024-এর 10ই জানুয়ারি, অর্থাৎ 1430 বঙ্গাব্দের 24শে পৌষ বুধবার চতুর্দশী শেষ হয়ে অমাবস্যা তিথি শুরু হবে রাত্রি 7টা 35 মিনিটে এবং অমাবস্যা তিথি থাকবে 11ই জানুয়ারি অর্থাৎ 1430 বঙ্গাব্দের 25শে পৌষ বৃহস্পতিবার রাত্রি 6টা 7 মিনিট পর্যন্ত। অমাবস্যার নিশি পালন করতে পারবেন 10ই জানুয়ারি অর্থাৎ 1430 বঙ্গাব্দের 24শে পৌষ বুধবার এবং ব্রত উপবাস করতে পারবেন 11ই জানুয়ারি অর্থাৎ 1430 বঙ্গাব্দের 25শে পৌষ বৃহস্পতিবার। অমাবস্যার একদিষ্ট ও সপিণ্ডন হবে 11ই জানুয়ারি অর্থাৎ 25শে পৌষ বৃহস্পতিবার। এই দিন যারা ব্রত পালন করবেন তারা পারলে উপবাস থাকবেন অথবা ফলাহার করবেন। তাও যদি না পারেন এই দিন নিরামিষ আহার গ্রহণ করুন। এই অমাবস্যা তিথিতে কখনোই আমিষ খাবার খাবেন না এবং এই দিনে নখ বা চুল কাটবেন না।
প্রিয় দর্শক, আমাদের হিন্দু ধর্মে বিভিন্ন দেবদেবীর পূজার সাথে সাথে অশ্বত্থ গাছেরও পূজা করা হয়ে থাকে। কারণ মনে করা হয় এই অশ্বত্থ গাছে পূর্বপুরুষদের সূক্ষ্ম দেহ বাস করে। তাই অমাবস্যা তিথিতে সবসময় এই অশ্বত্থ গাছের আরাধনা করুন। বাড়ির কাছাকাছি যদি কোনো অশ্বত্থ গাছ থাকে তাহলে গাছের গোড়ায় গিয়ে জল দেবেন এবং এই দিনে একটি ঘিয়ের প্রদীপ গাছের কাছে জ্বেলে দেবেন। পিতৃপুরুষের আশীর্বাদে আপনাদের জীবন সুখের হবে। এই দিন বাড়ির ঠাকুর ঘরেও একটি ঘিয়ের প্রদীপ জ্বালবেন। যতক্ষণ অমাবস্যা তিথি থাকছে প্রদীপটি ঠাকুর ঘরে জ্বেলে রাখবেন এবং বাড়িতে যদি মা কালীর কোনো মূর্তি থাকে বা ছবি থাকে অথবা বাড়ির কাছাকাছি যদি কোনো মন্দির থাকে তাহলে কালী মায়ের কাছে জবা ফুল অর্পণ করুন এবং আপনার পছন্দ মতো ফল মিষ্টি নৈবেদ্য হিসেবে দেবেন। তো প্রিয় দর্শক, আপনারা এই বকুল অমাবস্যা তিথিতে যদি এই সমস্ত ছোটোখাটো কাজগুলি করে থাকেন, দেখবেন আপনার জীবনের অনেক বাধা কেটে যাবে এবং জীবন সুখের হবে। তো আজকের আলোচনা এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।